হ্যালো বন্ধুরা, ক্লাস ইলেভেনের সবাইকে স্বাগত। দেখো, আজ আমি তোমাদের সামনে আবার তোমাদেরই পাঠ্য একটা কবিতার প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। কবিতাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এটি তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী এমসিকিউগুলো তৈরি করা হয়েছে, ঠিক আছে? তো প্রশ্নমান দেখো, এক এক নম্বর প্রশ্ন দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম কি? চতুর্দশপদী কবিতাবলী। এই কবিতাটি কত লাইনের কবিতা? চোদ্দ লাইনের কবিতা। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে কথাটি কে কাকে বলেছেন? কথাটি মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলেছেন। পরের পাতায় দেখো, করুণার সিন্ধু কাকে বলা হয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয়েছে। দীনের বন্ধু কাকে কে বলেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে মধুসূদন দত্ত বলেছেন। সাত নম্বর প্রশ্ন দেখো, হেমাদ্রি কথার অর্থ লেখো। হেমাদ্রি কথার অর্থ সোনার পর্বত। গিরিশ কথার অর্থ লেখো, হিমালয়। কিঙ্করি কথার অর্থ কী? দাসী। সুখ সদন কথার অর্থ কী? সুখী গৃহ অর্থাৎ সুখময় বাড়ি। পরের পেজে দেখো, বাড়ি কথার অর্থ কী? বাড়ি বলতে আমরা সবাই জানি জল বোঝানো হয়, তাই তো? শির কথার অর্থ কী? মস্তক বা মাথা। তেরো নম্বর প্রশ্ন, কবিতাটিতে শীতল দাসী বলতে কি বোঝানো হয়েছে? শীতল বাতাস। তাহলে শীতল দাসী বলতে শীতল বাতাস বোঝানো হয়েছে। নিদ্রা কথার অর্থ কী? ঘুম। কবিতাটি কী জাতীয় কবিতা? সনেট জাতীয় কবিতা। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা মনে রাখবে, ঠিক আছে? কবিতাটি কোন ছন্দে লেখা হয়েছে? অমিত্রাক্ষর ছন্দে, এটাও মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের পেজে দেখো, সতেরো নম্বর প্রশ্ন, ক্লান্তি কি দূর করার কথা বলা হয়েছে? শীতল শাসি ছায়া দূর করে। তাহলে ক্লান্তি কি দূর করে? শীতল শাসি ছায়া দূর করে। হেমকান্তি কথার অর্থ লেখো। হেমকান্তি বলতে সোনার শোভা বোঝায়, ঠিক আছে? উনিশ নম্বর প্রশ্ন দেখো, তরুদল কথার অর্থ কি বোঝানো হয়েছে? তরুদল বলতে বৃক্ষদল বা গাছ বোঝানো হয়েছে। তরু মানে আমরা সবাই জানি বৃক্ষ, তাই তো? কুড়ি নম্বর প্রশ্ন দেখো, নিশা কথার অর্থ কী? নিশা কথার অর্থ রাত্রি। তাহলে এই কুড়িটা প্রশ্ন এই কবিতাটিতে থেকে তোমাদের কাছে আমি আলোচনা করলাম। এগুলো করবে, মোটামুটি হয়ে যাবে। আর তার থেকে বড় কথা হচ্ছে কবিতাটি তোমরা সবাই মন দিয়ে পড়বে, সেখান থেকেই এই এমসিকিউগুলো তৈরি করা হয়েছে। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে, এমসিকিউগুলো যদি তোমাদের কাজে লাগে, অবশ্যই লাগবে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট তো অবশ্যই করবে। আর তোমাদের যা যা দরকার, যেরকমভাবে কোশ্চেন অ্যান্সার দরকার আমাকে কমেন্টে করো, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করব। ঠিক আছে, টাটা।